সুস্বাগতম বন্ধুরা ঠাকুমার বুদ্ধির ধাঁধা চ্যানেলে। চলো আমাদের ধাঁধাগুলো খেলে দেখি। প্রতিদিনের মতন আমি নতুন নতুন কতগুলো ধাঁধা নিয়ে এসেছি, দেখো তোমাদের সেগুলো ভালো লাগে কিনা, আর তোমরা কটা সমাধান করতে পারো, কত পয়েন্ট সংগ্রহ করতে পারো। তাহলে চলো শুরু করা যাক। বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ ঠোঁট আছে আর একটা লাঠি আছে, লাঠি স্টিক। এই দুটো মিলে তোমাদের একটা সাজা জিনিসের নাম অনুমান করে ফেলতে হবে। বন্ধুরা এই জন্য তোমার সময় হবে দশ সেকেন্ড। কি বন্ধুরা তোমরা নিশ্চয়ই অনুমানটা করে ফেলেছো জিনিসটার নাম কী হবে। যদি অনুমান করে দেখো তাহলে ভিডিওটা লাইক করে দাও, আর যারা পারোনি তাদের জন্য উত্তরটা বলেছি। তার আগে বন্ধুরা তোমরা একটা ভিডিওটা লাইক করে দাও। উত্তরটা দেখো, এখানে ঠোঁট আছে, ঠোঁট ইংরেজি লিপ, আর লাঠি ইংরেজি স্টিক, দুটো মিলে হলে লিপস্টিক। বন্ধুরা সাজার জিনিসটার নাম হবে লিপস্টিক, এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা তোমরা স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করো, দেখো এখানে কি আছে, একটা চোখ আছে এক, তারপরে আছে একটা দাগ আর আর লেখা আছে। এটা দিয়ে তোমাদের একটা সাজা জিনিসের নাম অনুমান করে ফেলতে হবে। এর জন্য তোমার সময় পাবে দশ সেকেন্ড। আর হ্যাঁ বন্ধুরা, অনুমানটা করে ফেলতে পারলেই ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দাও। কি বন্ধুরা তোমরা কি অনুমান করে ফেলেছো? যদি অনুমান করে থাকো তাহলে ভিডিওটা লাইক করো, আর যারা পারোনি তাদের জন্য উত্তরটা বলে দিচ্ছি। তার আগে বন্ধুরা ভিডিওটা লাইক করে দাও। উত্তরটা দেখো, এখানে চোখ আছে, চোখে নিয়েছে I, R line, এখানে দাগ আছে লাইন আর আর, তাহলে I liner. বন্ধুরা সাজার জিনিসটির নাম হবে I liner, এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা মেয়ে, তার চুল সুন্দর চুল, আর আছে কি রাবার ব্যান্ড। এই দুটো দিয়ে আর একটা সাজা জিনিসের নাম তোমাদের অনুমান করে ফেলতে হবে বন্ধুরা। এর জন্য তো সময় দশ সেকেন্ড পাবে। আর হ্যাঁ, অনুমানটা করা হয়ে গেলে কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা তোমরা নিশ্চয়ই জিনিসটার নাম বুঝতে পেরেছো। যারা বুঝে গেছো তারা ভালো, আর যারা পারোনি তাদের জন্য উত্তরটা আমি বলে দিচ্ছি। তার আগে বন্ধুরা ভিডিওটা লাইক করে দাও। এখানে দেখো চুল আছে, চুলে নিয়েছি হেয়ার আর রাবার ব্যান্ড, দুটো মিলে হবে হেয়ার ব্যান্ড, এটাই সঠিক উত্তর বন্ধুরা। কি বন্ধুরা তোমরা স্ক্রিনের দিকে ভালো করে নিশ্চয়ই লক্ষ্য করেছো। দেখো এখানে একটা ঠোঁট আছে আর বাম লেখা আছে, এই দুটো দিয়ে তোমাদের আর একটা সাজার জিনিসের নাম অনুমান করে ফেলতে হবে বন্ধুরা। এর জন্য তোমার সময় পাবে দশ সেকেন্ড। আর অনুমানটা করা হয়ে গেলে ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা তোমরা নিশ্চয়ই অনুমানটা করে ফেলেছো। যারা পারোনি তাদের জন্য উত্তর আমি বলেছি। তার আগে বন্ধুরা ভিডিওটা লাইক করে দাও। এখানে উত্তরটা দেখে নাও, এখানে ঠোঁট আছে, ঠোঁট ইংরেজি লিপ, আর বাম আছে, দুটো মিলে হবে লিপ বাম। বন্ধুরা এটাই হলো সঠিক উত্তর। বন্ধুরা তোমরা স্ক্রিনে দিয়ে ভালো করে লক্ষ্য করো, দেখো লক আর লো আছে আর পা আছে, এটা দিয়ে একটা মেয়েদের নাম তোমাদের বলতে হবে। এর জন্য তোমার সময় পাবে দশ সেকেন্ড। আর হ্যাঁ বন্ধুরা অনুমানটা করা হয়ে গেলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দেবে।
বন্ধুরা, তোমাদের কমেন্ট করা হয়ে গেছে, বেশ, যারা পারোনি তাদের জন্য উত্তর আমি বলে দিচ্ছি। তার আগে বন্ধুরা ভিডিওটা লাইক করে দাও। দেখো এখানে লো আছে আর পা আছে, দুটো মিলে হবে লোপা। বন্ধুরা মেয়েটির নাম হবে লোপা, এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা তোমরা ভিডিওটা দেখে যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন রেখে দাও, যাতে ভবিষ্যতে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে ভিডিওগুলো দেখতে পারো আর ধাঁধাগুলো জানতে পারো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কটা পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। আর আর কি, আজ এই পর্যন্ত, এখন বিদায় জানাচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। Thank you বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।